আজ অনেকদিন পর অদ্রিজা আর নেহার জোড়াজুড়িতে সেই অন্ধকার সেতে সেতে রুম থেকে বেরিয়ে এলো অদ্রিজা। এলোমেলো হয়ে বেরিয়ে গেল পার্ক থেকে। মহিলাটা অদ্রিজার সামনে এসে মিষ্টি হেসে বলল,
কেমন আছেন? আচ্ছা, রক্তিম স্যার কবে ফিরবেন?
দুঃখিত খালা, ওনার সাথে আমার কথা হয় না, তাই জানিও না।
মহিলার কথা বাড়ালো না, স্পষ্ট জবাবেই বোধহয় চুপসে গেল। পা বাড়িয়ে সেখান থেকে চলে যেতেই অদ্রিজা বেশ কিছুক্ষণ চুপ থাকল। কিছু একটা ভেবেই নেহার দিকে তাকালো। গম্ভীর গমগমে কণ্ঠে দ্রুত বলল,
কল দে।
নেহা ভ্রুকুচকে প্রশ্ন ছুড়ল,
মানে কাকে কল দিব?
রক্তিম নামে তোর যে ফুফাতো ভাই আছে তাকে ভিডিও কল দে দ্রুত।
নেহা নিরাশ চাহনিতে তাকালো কয়েক সেকেন্ড, তারপর কল দিয়েই মোবাইলটা হাতে নিয়ে ধরল। ওপাশ থেকে কল রিসিভড করতেই ফোনের মসৃণ স্ক্রিনে ভেসে উঠল রক্তিমের ঘুম ধরানো ফোলা মুখ। চোখ জোড়া বন্ধ রেখেই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে মোবাইলটা ধরে রাখল সে। কানে ইয়ারফোন গোজা। নেহা কি বলবে তার অপেক্ষাতে থেকেই চোখ বন্ধ করে রাখল সে। অনেকক্ষণ পরও যখন নেহা কিছু বলল না, তখন রক্তিম চোখ বন্ধ রেখে নিজেই ঘুম জড়ানো কণ্ঠে বলল,
কিরে, কল দিলি কেন ওই সময়?
নেহা ফোনের স্ক্রিনে তাকিয়েই রইল, মৃদু গলায় বলল,
দ্রিজা তোমার সাথে কথা বলবে, কথা বলো দ্রুত।
আমার সাথে হঠাৎ কথা বলতে চাইছেন যে অদ্রিজা, কি ব্যাপার বলুন তো? প্রেমে পড়ে গিয়েছেন সেটা জানাতে, নাকি ভালোবাসেন তা জানাতে?
অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। নেহার থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে নিজের হাতে ধরল। ক্ষিপ্ত গলায় কঠিন নজরে রক্তিমের মুখপানে তাকিয়ে বলে উঠল,
একদমই নয়, আমি আপনাকে ভালোবাসি না, বাসি না ভালো আমি আপনাকে। একটা সময় হয়তো বলেছি ভালোবাসি, এটা ভ্রম ছিল আমার, আমার জীবনের শ্রেষ্ঠ ভ্রম। আর হ্যাঁ, এসব ফালতু রিজনে আমি আপনার সাথে কথা বলতে চাইবো না কখনোই।
তাহলে?
প্রথমত আপনি দেশ ছেড়ে চলে গিয়েছেন এটা জানানোর জন্যই চিঠি পাঠিয়েছেন নেহাকে দিয়ে, তাই না? কি দরকার ছিল এসব ফর্মালিটি করার, কি দরকার? দ্বিতীয়ত, আমি আপনার কথায় আমার সন্তানকে ভালো রাখবো আশা করলেন কি করে আপনি? আমি আমার সন্তানকে নিজের বিবেক বোধ নিয়েই বেশ ভালোভাবে বড় করব। আপনার কোনো প্রয়োজন নেই, কোনো না। সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি একটা সন্তানের বাবা হওয়ার যোগ্যই না। হয়তো সেই ভয় পেয়ে পালিয়ে গেলেন চুপি চুপি। হাস্যকর। এনিওয়েজ, জাস্ট এই কথাগুলো বলার ছিল আমার, না বললে শান্তি হতো না।
রক্তিম মুচকি হাসল, দাঁত কেলিয়ে হেসে ঠোঁট বাঁকিয়ে বলল,
কে জানে, হয়তো সেই ভয় নয়, সেই ভয়কে জয় করতে পালিয়ে আসলাম চুপি চুপি। এনিওয়েজ, এবার শান্তি পেলেন? শান্তি হয়নি? আরও কিছু বলবেন? বলে ফেলুন। যত খুশি রাগ ঝাড়ুন। আপনার রাগী ফেসটা দেখতে ভালোই লাগছে আমার। ইচ্ছে হচ্ছে তাকিয়ে থাকে। এতটা সুন্দর কেন আপনি?
ভাবতে অবাক লাগে আপনার মতো এক সুন্দরী কন্যা আমায় ভালোবাসে, কিভাবে পসিবল?
অদ্রিজা বিড়বিড় করল কিছু। দ্রুত কল রেখে নেহার হাতে ধরিয়ে দিল মোবাইলটা। রক্তিমকে ইচ্ছে মতো মনে মনে দোষারোপ করেই ক্ষান্ত হলো না সে। কঠিন কণ্ঠে শোধালো নেহাকে,
নেহা, এই জঘন্য ঘৃণ্য লোকটাকে বলে দিবে আমি তাকে ভালোবাসি না। ওনার মতো একটা মানুষকে ভালোবাসা যায় না নেহা। উনি একটা নিকৃষ্ট মানুষ। ওনার মন বলতে কিছু আছে নাকি আদৌ? আর ওইসব নিকৃষ্ট মানুষকে ভালোবাসবো আমি? পসিবলই না।
বেশ কিছুদিন পর জল জল করছে সেই আননোন নাম্বারটা। আজ বেশ কয়েকদিন হলো এই নাম্বারটা থেকে কল এসেছে, সে একবারও রিসিভড করেনি, কিন্তু এবার বিস্তর কৌতূহল জমল। বেশ কয়েকবার কল দেওয়ার পরই হাতে মোবাইল তুলল অদ্রিজা। ক্লান্ত চাহনিতে নাম্বারটা দেখেই বুঝল নাম্বারটা দেশীয় নয়। অদ্রিজা ক্লান্তি নিয়েই নিঃশ্বাস ফেলল। কল রিসিভড করে রাশভারী গম্ভীর কণ্ঠে বলে উঠল,
হ্যালো,
কেমন আছেন?
অদ্রিজা থমকালো। কণ্ঠটা শুনে বুঝতে বাকি রইল না মানুষটাকে। সঙ্গে সঙ্গেই চোখ মুখ কঠিন হলো, কপালে ফুটে উঠল গভীর ভাঁজ। তীব্র বিরক্তি নিয়ে কল কাটতে যাবে ঠিক তখনই ওপাশের মানুষটা আবারও বলল,
খবরদার, কল রাখবেন অদ্রিজা। অনেক কষ্টে কল আপনাকে পেয়েছে। আজকে কতদিন ধরে কতবার কল দিয়েছে খবর আছে আপনার? কোনো দরকার আছে? নিশ্চয় এতবার যখন কল দিচ্ছে, কিন্তু আপনি তো আপনি, তাই না?
কি দরকার? আপনার সাথে কোনো দরকার থাকবে বলে তো মনে হচ্ছে না।
রক্তিম হালকা হাসল বোধ হয়। বেশ কিছুটা সময় চুপ থেকেই হালকা কাশল, জড়ানো কণ্ঠে বলে উঠল,
আমি আপনাকে একবার দেখতে চাই, সুযোগ দিবেন প্লিজ? একবার আপনার মুখটা দেখব প্লিজ, একবার ভিডিও কল দিব।
একদমই না। মাঝরাতে এসে বলে বিরক্ত করছেন একটা মেয়েকে, লজ্জা করছে না? রাখছি।
এই এই না, রাখবেন না, আরেকটু কথা বলি প্লিজ। অনেকদিন হলো আপনার সাথে কথা বলা হয় না, অনেক দিন আপনার চুলগুলো ফু দিয়ে উড়িয়ে দেওয়া হয়ে ওঠে না, অনেকদিন আপনার ঘুমন্ত মুখটা দেখা হয় না। খুব অভাব বোধ করছি আপনার, খুব। আজ খুব ইচ্ছে হচ্ছে আপনাকে একবার জড়িয়ে ধরি। আপনার কপালে ঠোঁট ছুঁয়ে এক অপ্রত্যাশিত শব্দ মুখ দিয়ে আওড়াতে ইচ্ছে করছে ভীষণ। আপনার খোলা চুলে মাতাল হতে বড্ড ইচ্ছে হচ্ছে। আপনার ঠোঁট একবার ছুঁয়ে দেখতে ইচ্ছে হচ্ছে। আমি খুব খারাপভাবে আজ আপনাকে মিস করছি অদ্রিজা। আপনার কোমর জুড়ে কিছুটা সময় মুখটা কাঁধে ভর দিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে আপনাকে উপলব্ধি করতে ভীষণ মন চাইছে। একবার আপনার মুখটা দেখতে ইচ্ছে হচ্ছে ভীষণ ভীষণভাবে।
অদ্রিজা কেঁপে উঠল কথাগুলো শুনে। রক্তিমের গলা ভীষণ রকম শীতল ঠান্ডা। এর আগে এতটা শীতল নিচু কণ্ঠে রক্তিম তার সাথে কথা বলেছে কিনা মনে পড়ে না। কয়েক মিনিট নিশ্চুপ থেকেই বলে উঠল সে,
আমার ঘুম পাচ্ছে মিস্টার রক্তিম, মাঝরাতে আপনার এসব ফালতু কথা শোনার সময় নেই আমার, রাখছি।
অদ্রিজা কল রাখার আগেই রক্তিম আবারও বলল।
আজ আমায় এতটা অবহেলা করা আপনার উচিত হচ্ছে না অদ্রিজা। আপনি বলুন, উচিত হচ্ছে? এতটা আকুতি মিনতি করার পরও কেন এই ব্যবহার? পরে নিজেকে ক্ষমা করতে পারবেন তো?
মানে?
রক্তিম হাসল, ঠোঁট চেপে বলল।
কিছুই না। যদি আর কোনোদিন আমার সাথে আপনার কথা না হয়, তবে নিশ্চয়ই কোনোদিন ভাববেন একটা যুবক আপনার মুখ দেখার জন্য ছটফট করেছে। বোধহয় তার চোখে পানিয়েছিল কথাগুলো শুধানোর সময়। আপনি তার আকুতি মিনতি কত সহজে প্রত্যাহার করলেন। আর যদি আবার দেখা হয়, আবার কথা হয়, তবে সুদে আসলে ফেরত পাবেন আপনি সবটা, সবটাই।
অদ্রিজা হাঁসফাঁস করল। রক্তিমের কথাগুলো মস্তিষ্কের ভেতর ঘুরতেই দ্রুত কল রাখলো অদ্রিজা। তখন গ্রীষ্মকালের পুরো দাপট, মাথার উপর সূর্যটা তির্যকভাবে আলো ফেলছে। রোদের উত্তাপে পুরো শরীর ঘেমে চুপসে গেল কয়েক মুহূর্তেই। পরনের জামাটা সেই ঘামে লেপটে গেল শরীরে। কয়েক মুহূর্ত অপেক্ষা করার পর কোনো রিক্সা না পেলেও তার ক্লান্ত ভারী শরীরটার সামনে এসে দাঁড়ালো বেশ চকচকে কালো রঙের একটা গাড়ি। আকস্মিক কারটা নিজের সামনে আসাতে বিস্ময় নিয়ে তাকালো অদ্রিজা। বার কয়েক জোরে জোরে শ্বাস ফেলে ভ্রুজোড়া কুঁচকে নিয়ে তাকাতেই গাড়ির গ্লাস নামলো। তৎক্ষণাৎ গাড়ির ভেতর থেকে যে মুখটা ভেসে আসলো সেই মুখটা দেখার জন্য যেন একেবারেই প্রস্তুত ছিল না অদ্রিজা। না চাইতেও লোকটার মুখের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল অদ্রিজা। বেশ অনেকদিন পর এই লোকটাকে দেখছে সে। মাসখানেক আগে কোনো এক রাতে সেই কল করা, তীব্র আকাঙ্ক্ষা নিয়ে কিছু কথা বলা, ব্যাস। তারপর তো আর কথা হয়নি, তারপর আর কল আসেনি, তারপর আর মিস করেছে বলে কোনো আবেদনও জানায়নি সে মানুষটা। অদ্রিজা হতাশ হলো, মিনমিনে চোখে রক্তিমের ভারী চাহনির দিকে তাকালো। মুহূর্তেই রক্তিম চোখ টিপল, মুখে ফুটে উঠল বাঁকা হাসি। অদ্রিজা ফুঁসে উঠল, গা জ্বালানো রাগটা এবার দাও দাও করে জ্বলে উঠল শরীর মন উভয়ে। রক্তিমের থেকে চোখ সরিয়ে দ্রুত কয়েক পা এগিয়ে গেল, তাতে অবশ্য বিশেষ লাভ হলো না। রক্তিম গাড়িটা এগিয়ে আবারও অদ্রিজার সামনে রাখলো, মুচকি হেসেই বলে উঠল।
লাভ নেই, এই উত্তপ্ত দুপুরও রিক্সা পাবেন না। তার থেকে ভালো আপনাকে একটা সীমিত আকারে অফার দেওয়া হচ্ছে। গাড়িতে উঠে পড়ুন, ফ্রিতে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
লাগবে না।
আপনার জন্য না হলেও আমার বেবির জন্য লাগবে। উঠুন খুব দ্রুত।
অদ্রিজা তাতে দাঁত চেপে তাকালো। চমৎকার, কত সহজেই এখন আমার বেবি বলছে। যেই কিনা সন্তানের নিশ্চয়তার সংবাদ শুনেই পালিয়েছিল, সেই হঠাৎ এক মাস পরে সে এত নির্দ্বিধায় সন্তানের অধিকার দেখাচ্ছে। আদ্রিজা বাহবা দিয়েই বলে উঠল।
বাহ, আপনাকে না দেখলে জানতামই না একজন সন্তানের আদর্শ বাবা কেমন হতে পারে।
জানলেন যখন গাড়িতে উঠে পড়ুন।
নয়তো মুখ হাত পা বেঁধে কিডন্যাপ করে নিয়ে যাব, বলে দিলাম।
কি সমস্যা আপনার?
রক্তিম ভ্রু বাঁকিয়ে চাইল। অদ্রিজার দিকে ঝুঁকে কানের সামনে ফিসফিসিয়ে বলে উঠল।
এক মাস আগে সে রাতে বলেছিলাম তো, যদি আবার দেখা হয় তাহলে সুদে আসলে সবটা ফিরিয়ে দেব, সবটাই। যতটা যন্ত্রণা আমি পেয়েছি, যতটা কষ্ট পেয়েছে, ছটফট করে মরেছে, ঠিক সেভাবেই সবটুকু আপনাকে ফেরত দেব, ছারখার করে দেব আপনার জীবন। Now get ready for this Adrija.
ছাড়খাড়? ছাড়খাড় করতে বাকি কি রেখেছেন? যার জীবন একবার তছনছ করেই দিয়েছেন তাকে আবার নতুন করে আর কি ছাড়খাড় করবেন আপনি?
রক্তিম হেসে উঠল, ফিসফিসিয়ে আবারও বলল।
ধরুন ভিন্ন উপায় আপনাকে শেষ করব। হ্যাঁ, you know what, এবারও আমার প্ল্যানটা চমৎকার রূপে আপনার উপর কাজ করবে, মিলিয়ে নেবেন।
মানে?
কিছু না, গাড়িতে উঠবেন কি উঠবেন না? এই উত্তপ্ত রোদে দাঁড়িয়ে থেকে ঘেমে একাকার হয়ে আমার লিটল কিডের কিছু হলে আপনি রেহাই পাবেন না।
Just irritating. ও আমার সন্তান, আমার। তার ভালো খারাপ আমি জানি, আমি বুঝি, আপনার থেকেও ভালো বুঝি। পথ ছাড়ুন আমার, যেতে হবে আমায়।
রক্তিম পথ ছাড়ল না, সেভাবেই দাঁড়িয়ে রইল অদ্রিজার সামনে। অদ্রিজা চোখে মুখে তীব্র বিরক্তি নিয়ে কয়েক সেকেন্ড রক্তিমের দিকে তাকিয়ে পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। রক্তিম আবারও তার পথ আগলে দাঁড়ালো। মুখে চোখে তখন তার তীব্র রাগ দৃশ্যমান হলো। অদ্রিজার ডান হাতটা নিজের হাতে চেপে ধরে বলে উঠল।
আমাকে এড়িয়ে যাওয়ার সাহস কী করে হয় আপনার? কি করে প্রত্যেকবার ছাড়া পেয়ে যাবেন ভাবছেন? এক মাস আগে আমি আপনার থেকে অনেক দূরে ছিলাম বলে আমার যাওয়া প্রত্যাহার করাতেও আমি আপনাকে কিছু বলিনি। চাইলে আপনাকে লোক দিয়ে ধরে বেঁধে রেখে ভিডিও কলে আপনার মুখটা দেখে নিতে পারতাম, করিনি, কিন্তু এখন করব। লাস্ট বার বলছি, যাবেন কি যাবেন না?
যাব না, হাত ছাড়ুন এবার।
রক্তিম ছাড়ল না হাতটা, বরং আরও জোরে চেপে ধরল হাতটা। নরম তুলতুলে হাতটা মুহূর্তেই ব্যথায় তরতর করে উঠল অদ্রিজার। সেই ব্যথার দাপটেই অদ্রিজার মুখ চোখের চাহনির পরিবর্তন ঘটল দ্রুত। রক্তিম হাসল, হাতটা ছেড়ে দিয়ে দুই হাত দিয়ে কোলে তুলে নিল অদ্রিজাকে। আকস্মিক কোলে তুলে নেওয়াতে প্রথম দু এক সেকেন্ড বুঝে না উঠল, পর মুহূর্তেই হাত পা ছুড়ল অদ্রিজা। নিজেকে রক্তিমের বাহুডোর থেকে ছাড়ানোর বিস্তর চেষ্টা চালিয়েও লাভ হলো না তার। রক্তিম তাকে কোল থেকে নর্মা নামালো না। দাঁতে দাঁত চেপেই বলে উঠল সে।
আপনার সাহস কি করে হয় আমাকে কোলে তোলার? নামান আমায়, নামিয়ে দিন আমায় রক্তিম, নয়তো ভালো হবে না।
রক্তিম বাঁকা হাসল। সেই হাসিটা দেখে গা জ্বালা করলো অদ্রিজার। তীব্র রাগ নিয়ে হাত পা ছুঁড়েই তীব্র গলায় বলল।
নামিয়ে দিন রক্তিম, ভালো হবে না।
রক্তিম ভ্রু নাচিয়ে বলল।
তাই নাকি? তো কি করবেন, কি করবেন আমার?
মেরে ফেলবো, খুন করে ফেলবো আপনার মতো অসহ্য একটা লোককে।
উফ, বিরক্ত লাগে আমার আপনাকে, চরম বিরক্ত।
কবে খুন হয়েছে আমি আপনার হাতে? খুন হওয়া মানুষকে আরো খুন করতে চান বলছে।
অদ্রিজা কিছু বলল না, থমথমে মুখ চোখ নিয়ে বাইরের রাস্তায় তাকিয়ে রইল। রক্তিম নামক মানুষটার প্রতি রাগ। রক্তিম যখন গাড়ি থামালো তখন চারিদিকে অন্ধকার, রাস্তার ল্যাম্পপোস্টগুলো সবে মাত্র জ্বলে উঠছে। ক্লান্ত শরীরটার ক্লান্তিতে গাড়ি চালানোর মাঝে কখন যে চোখে ঘুম নামলো বুঝেই ওঠেনি অদ্রিজা। গাড়ি থামানো মাত্রই ঘুমটা ভাঙল তার। সদ্য ঘুম ছাড়া ফোলা চোখ নিয়ে গোধূলির আকাশে এক নজর তাকিয়েই অদ্রিজার মুখ চোখ তেতো চাহনি ফুটল। শরীরটা বড্ড বেশি ক্লান্ত অনুভব হলো। গাড়ির সিটেই চোখ জোড়া বন্ধ করে ঘুমিয়ে পড়তে পারলেই যেন ঢের ভালো হতো। তবুও ক্লান্ত শরীরটাকে আরও কিছুটা মানিয়ে নিয়ে গাড়ির বাইরে নজর ফেলতেই আকাশ সম বিরক্তি নিয়ে কপাল কোঁচকাল। তার বাসার সামনে গাড়ি থামায়নি রক্তিম। রক্তিমের বাসার সামনে এসেই থেমেছে। চটচটে বিরক্তির ভাব স্পষ্ট ফুটিয়ে অদ্রিজা বলল,
এখানে কি হলো এটা? আমি বাসায় যাব।
রক্তিমের ভাবলেশহীন উত্তর।
বাসায় তো এনেছে, আশ্চর্য।
সমস্যা কি আপনার? এমন কেন করছেন?
রক্তিম পাত্তা দিল না তার বিরক্তির। তার গম্ভীর দৃষ্টিটাকে একটু মূল্য না দিয়ে উপেক্ষা করল চমৎকার হাসি দিয়ে। মুখের খোঁচা দাড়িটাই গাড়ির ছোট্ট আয়নায় দেখতে দেখতে হাত বুলালো। মুখে চমৎকার হাসিটা ছাপিয়ে এবার ঠোঁট বাঁকিয়ে অদ্ভুত রকম হাসল। অদ্রিজার দিকে তাকিয়ে সে হাসিটা আরও বাকি গভীর নয়নে তাকালো। সেই নজরেও মুখের বাঁকানো দুষ্টু হাসির ঝলক স্পষ্ট। ভ্রু নাচিয়েই বলে বসল,
কেমন করছো অদ্রি? উপস, অদ্রিজা,
অদ্রিজা ভেতরে থাকা জ্বলন্ত রাগটা দেখাতে চেয়েও থেমে গেল। শরীর বড্ড ক্লান্ত, এই লোকটার সাথে কথা বলে বেশ একটা লাভ হবে বলে মনে হলো না তার। ক্লান্ত ভারী শরীরটা নিয়ে গাড়ি থেকে নেমে পড়তেই রাস্তার এপাশে গিয়ে বুকে হাত গুজে দাঁড়ালো।
আপনার বিশ্রামের প্রয়োজন অদ্রিজা, চলুন ঘুমাবেন।
অদ্রিজা ঘুমো ঘুমো চোখ নিয়ে তাকিয়ে রইল রক্তিমের দিকে। হাই তুলেই বুকে হাত গুজে আগের মতোই দাঁড়ালো। শক্ত গলায় বলল,
বাসায় গিয়ে ঘুমাবো।
তো আমি কি আপনাকে রাস্তায় ঘুমিয়ে পড়তে বলেছি অদ্রিজা? চলুন বলছে, ঘুমাবেন।
অদ্রিজা দাঁতে দাঁত চেপে বলল,
আমার বাসা, I mean আম্মুদের বাসা, আপনার বাসা নয়। Got it?
রক্তিম কপাল প্রসারিত করে ঠোঁট চওড়া করল। আঙুল দিয়ে ভ্রু চুলকাতে চুলকাতে বলে উঠল,
It's my home and you are my wife. So currently my house is yours house, right?
Adrija তেতো চাহনি ফোটালো মুখে। রক্তিমের সাথে আর একটাও কথা না বলে সোজা হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। কত সহজে ওয়াইফ খেতাব দিয়ে দিয়েছে তাকে, অথচ দুই দিন আগেও এই নিয়ে কত দ্বিধা ছিল লোকটার। কি বলে পরিচিত ছিল সে? কাউকে নিজের ওয়াইফ বলে পরিচয় না দিয়ে কেবল পরিচিত কেউ বলেই পরিচয় দিয়েছে। আর এখন অদ্রিজা তাচ্ছিল্য নিয়েই হাসল। রক্তিমের দিকে তাকিয়ে বলল,
হঠাৎ এই পরিবর্তন আপনার মিস্টার রক্তিম? এতটা দায়িত্ব, এতটা কর্তব্য, অবাক হওয়ার মতো না?
গল্পটির পরবর্তী পার্ট আসবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা।